হাসিনা নিজেই বলতেছে আমার কেউ নেই। আমি বলি হাসিনা ভারতে পলায় গেছো, ভারতেই থাকো। কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। এই বাংলাদেশের চিন্তার করো না, বাংলাদেশে যদি আসো জনগণ তোমাকে আর ক্ষমতার চেয়ারে বসাবে না, ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা কি চান? হাসিনার মুক্তি চান না ফাঁসি চান? আবু সাইদের বাপের কাছে যান, মুগ্ধর বাপের কাছে যান, ইয়ামিনের বাবার কাছে যান। জাল্লা দিয়ে একটা মেয়ে, ছোট্ট মেয়ে দেখতেছিল, তাকেও বিমান থেকে গুলি করে মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে 2000-এর অধিক ছাত্রজনকে হত্যা করেছে, প্রায় 30,000 পঙ্গু অবস্থায় আছে। তাদের কলিজার ব্যথা জানেন হাসিনা? আবার আসবার চায়। সেদিন আমার এই যে ফেসবুক আমি লোড করে দিছি, এই যে কাউয়া কাদের উই আবার একটা বিবৃতি দিচ্ছে, যার যা আছে সেইটা বের করে লকডাউনে সামিল হবেন। কে রে পাগলা তুই কুটি। আমি বলি ভাই, মেম্বার থেকে এমপি মন্ত্রী সবাই যে দলের পালায় যায় সেই দলের নেতা নেত্রীর কথায় আর ভুল করবেন না। রাস্তাত আসলে কিন্তু পাছা লাল করে দিবে। তোর কোন কথা ঠিক না? খালি গোপালগঞ্জের পাছা লাল না, গোটা বাংলাদেশের পাছা লাল হয়ে যাবে। ওই ভুল আর করেন না। ওই যখন পলাচ্ছিল ভাই, হাসিনা যেদিন পলাচ্ছিল, আপনারা ভিডিও দেখছেন? ওই ভিডিও দেখে সেদিন বুঝেছি হাসিনার বোন রেহানা খালি মাটির দিকে তাকে হাঁটতেছে, আর হাসিনা যাওয়ার সময় খালি চারিদিকে তাকাচ্ছে। ওই সময় হাসিনা একটা গুনগুন করে গান গাইছিল, আপনারা শোনেননি, কিন্তু আমি চোখ বন্ধ করে খেয়াল করছি গানটা কি। কব কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন বাংলাদেশেতে। 15.5 বছর বিএনপি আর জামাত কাঁধে কাঁধ মিলাইয়া হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে। জোরে কোন কথা কন না কেন? করেনি ভাই, করেনি? খালি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি অ্যাঙ্গেলে ওয়াজ করতেছি না, অ্যাঙ্গেলে ডাইরেক্ট তো করবার পারিনি, অ্যাঙ্গেলে ওয়াজ করছি। নামার সাথে সাথে বাগমারার বিএনপি নেতা লুকাইছিল, আচ্ছা আমার খপ করে ধরে গায়ে, হুজুর আল্লাহ আপনাকে সেই দিছে হুজুর। এ রে পাগলা, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট বলিনি রে, অ্যাঙ্গেলে বাড়ছি, তাই তোরা খুশি হসু। আজকে একটু তোরা বেজার হোস কা ভাই। আজকে আমাদের মতন হুজুরের কান পড়া দেয়, হুজুর কোনো রাজনীতি করবেন না। আরে পাগলা, আমি তো পাইনসা হুজুর, সবচাইতে বড় হুজুরই 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছে, তিনি হলেন আমাদের নবী। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের নবী কি রাজনীতি করেন নাই? কথা বলেন, করছে কি করেন নাই? আজকে আমাদের নেতা ভোট পায় সংসদে গেলেই আর এলাকার কথা মনে রাখে না, যার কারণে বাগমারা রাস্তাঘাট ভাঙ্গা যায়। জোরে কোন ঠিক কিনা? সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। এতে করে অনেকের মন খারাপ হয়।
সাইডে যা গদর গদর করে, কি কয় রে, কি কন? এ কথা কি কোনো দলের কথা? এইটা হলো মোত্তাকিন মুসলমানের কথা। জোরে কন ঠিক কিনা ভাইজান? হ্যাঁ, ভোটের আগে আইসা বলবে গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি। ভোট পায়া নেতা হতে সংসদে যায়, আর বাগমারার দিকে খেয়াল নেই। জোরে কন কথা ঠিক কিনা? এটার নাম হলো কাঁঠাল ভাঙ্গা খাওয়া। জোরে কন কি ভাঙ্গা? কি বলতেছে? গরিবের বন্ধু। আমার এলাকায় শুরু হয়ে গেছে সালামের মহড়া। জোরে কন কিসের মহড়া? সালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। নেতা গাড়ি নিয়ে আসতেছে, হঠাৎ রাস্তার মধ্যে ফকির আসতেছে। নেতা এখন ড্রাইভারকে বলতেছে ব্রেক কর। তো ড্রাইভার বলতেছে স্যার কোনো মানুষ তো নাই, কেউ যে আসতেছে। তো ড্রাইভার বলে স্যার ওটা না ফকির। কয় ভোটের আগে ফকিরে যা হামও তাই, থামা। যেই গাড়ি থামাইছে নেতা নিজে গাড়ির থেকে নেমে আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ফকির খালি চারিদিকে তাকায়, চারিদিকে তাকায়, কাকে সালাম দিচ্ছ বাবা? কয় আপনাকে দেই চাচা। আমি ভিক্ষা করে খাই। কয় ভোটের আগে আপনিও যা তাই। আইলে নেতার চরিত্র। আজকেও বাংলাদেশে যারা আবু জেহেলের দল করে তারা কোরআনের ওয়াজ শুনবে, কোরআনের তেলাওয়াত শুনবে, কিন্তু কোরআনের সমাজ এবং রাষ্ট্র তারা কখনোই চাবে না। জোরে কোন কথা ঠিক কি না? কথা বলা লাগবে ভাইজান, হক কথা বলা লাগবে তো। সবসময় যদি জবান বন্ধ থন, মরার আগে আল্লাহ আপনার জবান কাড়ে নিবি। মরবেন ঠিকই, কলমা মুখত আসবেন, ও করতেছে, সবাই কয় বারে হাত পা সবই ঠিক আছে, কথা বন্ধ হয়ে, কথা বন্ধ কার হয়েছে? এই যে হক কথা বলার সময় যারা জবান বন্ধ রাখবেন, মরার কমপক্ষে 15 দিন আগে আল্লাহ আপনাকে জবান কাড়ে নিবি। তো জবান যদি কাড়ে নিবি, কলমা মুখত আসবে, কথা কন না কেন? মরার সময় কলেমার ফিকির করতে করতে যদি মরবার চান, তাহলে হক কথার সময় জবান বন্ধ রাখলে হবে না। অতাওয়াসাবিল হক, জবান খুলে হক কথা বলতে হবে। জোরে কোন ঠিক? হ্যাঁ, 3 দিন আগে বিএনপির এক নেত্রী, নাম হলো তুলি, আর পুরা নাম আমার জানা নাই, কিন্তু সংক্ষিপ্ত নাম হলো তুলি। উনি আমার বলছে যে এই যে বলে চার বিয়ার কথা, মেয়ে রেখে আপনাকে চার বিয়ার অনুমতি দিছে? মেয়েরা অনুমতি না দিলে চার বিয়ার কোনো কালচার বাংলাদেশে চলবে না। আপনার বলতে চার বিয়ার কথা, এটা কে বলেছে? আরো জোরে বলতে হবে, কে বলেছে? আর তুমি সেটা বন্ধ করে দিবা। আমরা চার বিয়া করার উৎসাহ দিচ্ছি না, কিন্তু আল্লাহ যেটা বলেছে এটা মানা লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহ দুই দিয়া শুরু করছে, দুই। আমরা তো এক বউলিয়া সেই বিপদে আছি। একটার কথা আগে না বলে দুইয়ের কথা বলার কারণ কি জানেন? আমার বউ মাঝে মধ্যে আমার উপর রাগ করে, আমি বিপদে পড়ে কেন কি করবেন, ওই ভাত না দিলে আমার ভাত নাই, চুপ করে বসে থাকি। খালি দুটা বউ থাকলে বলতে পারতাম, এই কি তুই রাগ করছিস, আমি ওটার কাছে যাবো। যেই বলবো ওটার কাছে যাবো, এই দৌড় এসে পা ধরে বলবে দরকার নাই, আমি ভালো হয়ে গেছি।
এক বিয়ে করছেন যারা, মজার কিছুই তারা পাচ্ছেন না, দুটা করলে পাবেন মজা। জোরে কোন কয়টা? এই জন্য আল্লাহ জানে বলেই তো দুই দিয়ে শুরু করছে। যদি মরদ হও পারো আরো একটা করো, এর চাইতেও যদি ভালো হও তাহলে আর একটা বসাও, যদি না পারো দুর্বল হও আমানতের খিয়ানত হবে, তাহলে একটা লিয়াই থাকো। কারণ বর্তমান পরিবেশে বেশি বিয়ে করলে আমানতের খিয়ানত হওয়ার সম্ভাবনাই বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমরা উৎসাহ দিচ্ছি না বেশি বিয়ে করেন, একটা লিয়াই থাকেন। কিন্তু আল্লাহর কোরআনের আয়াতের উপরে হাত মারা যাবে? এটা মারছে কে রে? আমাকে নবী বিয়ে করলে 11টা, এটা যদি শোনে অনেক মেয়েরাই কবে হুজুর নবী হয়ে 11টা বিয়ে করলো। আপনারা বলেন তো নবী নিজের ইচ্ছায় কয় বিয়ে করছে? নবী নিজের ইচ্ছায়, আপন ইচ্ছায় শুধু একটা বিয়ে করছে। একটা বিয়ে নবী নিজের ইচ্ছাই করেছে, আর সবগুলা পরিবেশের কারণে কেউ আশ্রয় চাইছে, নবীর কাছে আশ্রয় চাইছে। নবী এখন একটা মেয়েকে আশ্রয় দিয়ে বাড়িতে তুলে হবে? সবচাইতে বড় আশ্রয় তাকে বউ বানায় ঘরে রাখা। জোরে কোন কথা ঠিক? কথা বলেন না কেন? ইসলামী ধর্ম বোন, ধর্ম মাও, এগুলো জায়েজ আছে? কথা কন না কেন, জায়েজ আছে? ধর্ম মাও জায়েজ নাই, ধর্ম বোনও জায়েজ নাই। তাহলে ইসলাম যেটা জায়েজ করছে সেটা হলো বিয়া করো, বাড়িতে রাখো। আজকে 15 তারিখে ঢাকাতে একটা মহাসম্মেলন হচ্ছে, আপনারা জানেন? কে রে বাগমারার লোকেরা, আপনারা কি খবর টবর দেখেন না নাকি? আজকে ঢাকায় যে মহাসম্মেলন, যেখানে লক্ষ লক্ষ আলেম উপস্থিত হয়েছে, এই মহাসম্মেলনের নাম হলো খতমে নবুয়ত। খতমে নবুয়ত। আপনারা যে আয়াতে কারিমা শুনলেন, এই আয়াত দিয়ে আপনারা কি বুঝলেন? আমাদের নবীর পর আর কোনো নবী? যারা নাই শব্দটা বলবেন না, তাদের কি সন্দেহ আছে নাকি? আমাদের নবীর পর আর কোনো নবী? আরো জোরে বলেন নবী। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি কোন নবী না। গোলাম আহমদকে যারা মানে তারা মুসলমান না। গোলাম আহমদ কাদিয়ানিকে মান্য যারা করে তারা হলো কাফের। জোরে কোন কথা ঠিক কি না? নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাফের। আপনারা বলতে পারবেন না ভাইজান? নবীর পরে, জোরে কোন, নবীর পরে কাদিয়ানি, আরো জোরে। আজকে আপনাকে ওয়াজ খালি এখানেই থাকতেছে না, এই মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবী সয়লাভ হয়ে যাচ্ছে। সবাই জানবে বাগমারার মুসলমানেরা নবীর পরে নবী বিশ্বাস করে না, আর কাদিয়ানীদের কাফের ঘোষণা করেছে। বর্তমান ইউনূস সরকারকে বলবো, মুসলমান হিসাবে পরিচয় কাদিয়ানি দিতে পারবে না, অন্যান্য ধর্মের মতন তারা পরিচয় দেখ, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বিশ্ব নবীকে শেষ নবী না মানার কারণে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। জোরে কোন কথা ঠিক? কারা কারা এই মর্মে ঠিক দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর।
হাত নামান। আল্লাহ দেখলেন যে বড় রাখলে আর একটা সমস্যা আছে। আপনারা বলেন তো, পীর সাহেব যদি মারা যায় আর পীরের বেটা যদি বড় হয়, তাহলে মুরিদরা তাকে কি বানায়? উনি যদি লুচ্চাও হয়। বর্তমানে আটরশির যে দুটা পীর আছে, ওই দুইটা পীরের চেহারা হলো ওল মুখে। জোরে কোন কি মুখে কথা কন না কেন, দাড়ি নাই, অথচ এরা হলো পীর জাদা। তো নবীর বেটা হলে নবী জাদা। অনেক উম্মতেরা হয়তো নবীর চাইতো নবীর ছেলেকে বেশি সম্মান করতো। জোরে কোন কথা ঠিক কিনা? ওরে বাবারে, নবী পাইনি রে, নবীর ছেলে বেশি রে, পাও ধুয়ে পানি খাওয়া লাগবি রে। এই জন্য আল্লাহ দেখলেন যে আমার নবীর পরে নবীর চাইতে বেশি সম্মান যেন কেউ না পায়, এই জন্য ছেলেগুলোকে অকালে নিয়ে গেলেন। চারটা মেয়ে আল্লাহ হায়াত দিয়েছিলেন। চারটা মেয়েকে আল্লাহ কি দিয়েছিলেন? হায়াত দিয়েছিলেন। একটা হলো জয়নাব, বিয়ে হয়েছিল, রোকেয়া বিয়ে হয়েছিল, কুলসুমা বিয়ে হয়েছিল, ফাতেমার তো খবর আপনারা সকলেই জানেন। আমার যারা ওয়াজ শোনেন, ফাতেমার ওয়াজ নাই এরকম একটা মাহফিল নাই। জোরে খন কথা ঠিক কিনা? অল্প হোক বেশি হোক, কারণ আমার মা বোনদের দিকে তাকায় কিছু একটা টান মারাই লাগবে। জোরে খন কথা ঠিক কিনা ভাইজান? তো এখন বলেন, এই সময় নবীর ছেলেগুলো যখন অকালে চলে গেল, তখন কিছু তেলতেলা মক্কার নেতারা এরা আবল তাবল বলা শুরু করলো। যেরকম আমার এলাকার কিছু তেলতেলা বলে, বজলুর রশিদের কোনো ছেলে নেই, মানে আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, তিনটা মেয়ে। ধরে কোন কয়টা মেয়ে? দুই একজন বলেই ফেলায়, যা করবে কামাই সব খাবি জামাই। অনেকে আমাকে বলে, হুজুর কি করবেন, যা করবেন কামাই। তো আমার এলাকার কিছু কিছু লোক বলে, যা করবি কামাই সব খাবি জামাই। আমি ওদের মুখে ছাই দেওয়ার জন্য, জোরে কারণ কি দেওয়ার জন্যে? ছাই দেওয়ার জন্য 235 শতক জায়গার উপরে, কত শতক? 235 শতক জায়গার উপরে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি। এইটা পৃথিবীর কারো কাছ থেকে দান সদকা নয়, সম্পূর্ণ হচ্ছে আপনারা ওয়াজের পরে যে টাকা দেন সেই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ করছি। এইবারে আবার আল্লামা সাইদি হুজুরের নামে একটা অডিটোরিয়াম নির্মাণ করেছি। বলেন সুবহানাল্লাহ। জনগণ আমার জামায়ক বলে, কি ব্যাপার, খবর কি? যা পাই সব লাগাই। মানে জনগণ যা দেয় সব লাগায়। তাহলে যা করব কামাই সব খাবে জামাই, একথা ভুল। যা করব কামাই সব খাবে মসজিদ মাদ্রাসায়। ধরে কেন সুবহানাল্লাহ। সবচাইতে বড় কুরবানির নাম হলো আবু সাইদ। আপনার বুঝতে পারেননি, কে জানে একজন মাঝখান থেকে ঠিক কথাই বুঝতে পারছে। আপনার বলেন তো, হাসিনা 15.5 বছরে জামাতের খবর কি?
বিএনপির খবর কি? আজকে বিএনপির কতগুলো নেতা বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আপনারা কন তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করছে? এই আমার মতন যারা মুরব্বী আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন 4 বছর ক্ষমতাতে ছিল, একটা বারও কি কোনোদিন কছে রাজাকার? কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে প্রধানমন্ত্রী বানাছিল, শাহিদুর রহমান, উনি হচ্ছে 1 নম্বর রাজাকার। জোরে কোন কয় নম্বর রাজাকার? আমার কথার সাথে কথা বলবেন না। 1 নম্বর রাজাকার কি কি বানাছে? প্রধানমন্ত্রী বানাছে। আপনার বলেন তো, খালেদা জিয়া যে 2 টার্ম ক্ষমতাতে ছিল, 3 টার্ম, কোনো সময় কি রাজাকার শব্দ উল্লেখ করছে? আপনার একটু জোরে কন বারে, আমি বলতেছি করেনি, আপনার কি শুন করছে? আচ্ছা, খালেদা জিয়া জিয়ার মাধ্যমে যে সন্তান তারেক জিয়া আছে, এই তারেক জিয়া বহু ভাষণ দিচ্ছে অনলাইনে, কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করছে? তো তাহলে জিয়াউর রহমান করেনি, খালেদা জিয়া করেনি, তারেক জিয়া করেনি, এই শালা স্যামসারা, স্যামসার বাচ্চা স্যামসারা, এরা কথায় কথায় বলে বাংলা স্যার। কেন বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? 15.5 বছর বিএনপি আর জামাত কাঁধে কাঁধ মিলাইয়া হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে। জোরে কোন কথা কন না কেন? করেনি ভাই, করেনি? খালি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি অ্যাঙ্গেলে ওয়াজ করতেছি না, অ্যাঙ্গেলে ডাইরেক্ট তো করবার পারিনি, অ্যাঙ্গেলে ওয়াজ করছি। নামার সাথে সাথে বাগমারার বিএনপি নেতা লুকাইছিল, আচ্ছা আমার খপ করে ধরে গায়ে, হুজুর আল্লাহ আপনাকে সেই দিছে হুজুর। এ রে পাগলা, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট বলিনি রে, অ্যাঙ্গেলে বাড়ছি, তাই তোরা খুশি হসু। আজকে একটু তোরা বেজার হোস কা ভাই, কি মনে করতেছেন? এই স্যামসাগুলো যে একটা চাপায়ত হচ্ছে, শালা স্যামসার বাচ্চা স্যামসা, কখন কোন দল করে তা ঠিক নেই। রাজাকার বাংলার জমিনে রাখবে না, বিএনপি ক্ষমতাতে আসলে নাকি রাজা জামাত ইসলাম নিষিদ্ধ করবি, রাজাকারের দলকে নিষিদ্ধ করবি। এই যে আবল তাবল কথা জিয়াউর রহমান যেটা করে না, আজকে বিএনপিকে আমি বলবো শহীদ জিয়ার আদর্শের মধ্যে বিসমিল্লাহ আছে না নাই? জোরে আছে না নাই? ইসলামকে মূল মন্ত্র ভেবে তিনি 4 বছর রাষ্ট্র পরিচালনা করেছে। আমার এলাকার যিনি সবচাইতে বড় মাদ্রাসা, একেবারে মোস্তাফিয়া ডবল টাইটেল মাদ্রাসা, সরকারি আলিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা নজিবুল্লাহ আমার ওস্তাদ। আমি তাকে জিজ্ঞেস করলাম অনেকগুলো ছাত্র নিয়ে যে হুজুর শহীদ জিয়া সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি আল্লাহর ওলি ছিলেন। তিনি বললেন শহীদ জিয়া সম্পর্কে আমার মন্তব্য হলো তিনি হজরত উমর ফারুকের সিমটম। ধরে কোন সোহান। তাহলে সেই জিয়ার তোরা দল করিস ভাই, তোদের মধ্যে আল্লাহর কোরআন থাকার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি জামাতকেও বলবো, বিএনপি আমাদের ভাই, বিএনপিকেও বলবো জামাত আমাদের ভাই। কত কষ্ট কত নির্যাতন লক্ষ্য করেছি, একই আলুর বাগুড়ের মধ্যে বিএনপির নেতা এবং আমি ভোটের আগে দুইজন লুকাইছিলাম একই জমিতে।
তা আমার একটা কম্বল কমা ছিল, বিএনপির নেতা আমাকে বললো, হুজুর আপনি ওয়াজ নসিহত করেন, একটা আমার কম্বল আপনি নেন। কি দয়া দেখছেন, ওর কম্বল আমি নিচে পড়ে দুইজন ঘুম পাড়তেছি আর বলতেছি, ভাই রে তোমাকেও পুলিশ খোঁজে, আমাকেও পুলিশ খোঁজে। দেখছেন, আমাদের কোনো কথাই ছিল না। একটা জামাতের অফিস সব তালা মারা, সব তালা মারা। অনলাইনে আমরা মিটিং করছি, প্রকাশ্যে মিটিং করতে পারিনি, কিন্তু সর্বপ্রথম যিনি কুরবানি দিয়ে আমাদেরকে মুক্ত করার ব্যবস্থা করলেন তার নাম হলো আবু সাইদ। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলেন। কুরবানি বোঝা লাগবে, কুরবানি মানে গরু খাসি কুরবানি না, শালা ঘুষের টাকা দিয়ে 2 লাখ টাকার গরু এনে মারতিছে। নামাজের সাথে এই কুরবানির কথা বলা হয়নি। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু সাইদ বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে নিজের জীবনকে কুরবানি দিলেন। কুরবানি, আমাকে একজন বলে, হুজুর আচ্ছা কুরবানি গরুকে যে আপনারা জব করেন, গরুর কষ্ট হয় না? আপনারা বলেন তো গরুর কষ্ট হয় কি হয় না? এটা যাই দিচ্ছে তাই বুঝতেছে। ঠিক মতো যদি জব না হয় আবার আবার এই করে আবার, হায় হায় রে। আমি তাকে বললাম, ভাইজান আবু সাইদকে এক গুলিতে মারছে না তিনবার গুলি করছে? কয়বার? আপনার বলেন তো, আবু সাইদ যখন প্রথম গুলি করলো, ওই ভিডিও কিন্তু এখন আমার কাছে আছে, আমি ওটা ডাউনলোড দিয়ে থুয়ে দিছি। প্রথম যখন গুলি করলো আবু সাইদ কি বলছে? ও মারে বাবারে, ও বাবারে, ও বাবারে, হক গুলি করছে, এ কথা কথা। প্রথম গুলি বুকত লাগলো, লাগার পরে আবু সাইদ দুই ধাপ সামনে গেল। তাহলে কুরবানি করলে গরু লাগে কিনা দেখেন তো। আবু সাইদকে লাগেনি, ও আবার সামনে গেছে, আবার গুলি করছে। আবার যেই গুলি করছে আবু সাইদ আরও দুই ধাপ সামনে গেছে। পুলিশেরা মনে করতে কি এক গুলি করলি চিল্লা চিল্লি করে দৌড় মারবি, দুটা গুলি করলো তাও সামনে আসে। পরে আবার যখন গুলি করছে দুইজন বন্ধু এসে যখন ধরলো তখন সে টলে পড়ে গেল। এখান থেকে প্রমাণ হলো আল্লাহ রাস্তায় যাকে কুরবানি দেওয়া হয় তার কোনো কষ্ট হয় না, এমনকি পিঁপড়া কাটা যন্ত্রণার চাইতো কম। জোরে কান সুবহানাল্লাহ।